Hello guys and welcome back to my mother's channel. এটা হচ্ছে মেট্রো এলাকা আছে। আসসালামু আলাইকুম, আপনারা কীরকম আছেন? আমি আশা করি আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার বড় মেয়ে মাদি হাসান মমর Dhaka university-তে ভর্তি পরীক্ষার সময়কার কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিওগ্রাফি।
তুমি দায়ী। আমাকে পেটে রেখে আমাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে পেটে রেখে খালি সিনেমা সিরিয়াল দেখছো আর যা খাবার খেয়েছো সব বমি করে ফেলে দিছো।
সম্পূর্ণ ক্রেডিট আমার। S H K S credit goes to me. কপিরাইট ক্লেমও করি না আমি।
তোমার ব্রেন পর্যন্ত পৌঁছায়নি, আমার নাড়ি পর্যন্ত পৌঁছায়নি, মানে পৌঁছায় নাই, বমি করে ফেলাই দিছো আমার।
হ্যাঁ, ভুঁড়ি পর্যন্ত তো পৌঁছাইছে।
ইতিমধ্যে আমরা চলে এসেছি কার্জন হলে, যেখানে ওর পরীক্ষার সিট পড়ার কথা। প্রাণীবিদ্যা বিভাগে ওর সিট পড়েছে। তো আমরা চলে আসছি, আর টিচাররা বলতেছে আমাদের যে এখনো টাইম হয়নি, বাইরে ওয়েট করতে। তো আমি আমার মেয়ে আমরা বাইরে ওয়েট করছি, আর বাহিরের দৃশ্য, মানুষ এসব অবলোকন করছি। স্টুডেন্টরাও উদ্বিগ্ন হচ্ছে কখন পরীক্ষা শুরু হবে, সবাই টেন্সড। তো এই তো এর মধ্যে আধ ঘন্টা পার হয়ে গেছে। তো মমো ভিতরে চলে গেছে পরীক্ষা দেওয়ার জন্যে। আর আমি যেহেতু সকালে কিছু খেয়ে আসিনি, তো আমারও ক্ষুধা পেয়েছে। ভাবলাম যে কোথায় খাবার পাওয়া যায় দেখি, হাঁটতে হাঁটতে একটু খুঁজে দেখি। তো সামনে দেখি ক্যান্টিন, ক্যান্টিনে ঢুকে গেলাম। আর বাইরে খাওয়া দাওয়ার অভ্যাস তো ভালোই আছে, তাই যা যা সামনে পেলাম খেলাম, সাথে একটু কফি নিলাম, কারণ কফিটা খেতে আমার খুব ভালো লাগে। সরি, কফি পান করতে ভালো লাগে। তাই সকালে নাস্তা সেরে আস্তে আস্তে সামনের দিকে এগোতে লাগলাম। কিছুক্ষণ বসেছিলাম গার্ডিয়ানদের সাথে, তারপর বের হয়ে গেলাম। হাঁটতে হাঁটতে আমি কার্জন হল থেকে একটু ভেতরের দিকে চলে আসছি। এই এখানকার হলগুলোর নাম কি আমি জানি না, তবে মেবি এখানে সব সায়েন্স ফ্যাকাল্টি। ওই পাশটাতে তো দেখলাম প্রাণীবিদ্যা বিভাগ, আর এগুলো সায়েন্স ফ্যাকাল্টি।
তবে সবচেয়ে সুন্দর এখানে গাছপালা, প্রকৃতিতে আমি যেটাকে বলি প্রাণ প্রাচুর্যে ভরপুর একটা জায়গা। মনে হয় বুক ভরে শ্বাস নেই, কারণ এই বিষাক্ত পরিবেশ চারিদিকে যেভাবে আমাদের বায়ু দূষিত হচ্ছে। এখানকার কৃষ্ণচূড়া ফুলগুলো দেখার মতো। আর এখানে দেখা যাচ্ছে না, এখানে অনেকগুলো নারকেল গাছ। Dhaka university-তে পড়তে পারাটা আসলে ভাগ্যের ব্যাপার। তো এখানে হিউজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে স্টুডেন্ট। যারা যারা ভর্তি পরীক্ষায় এখানে অংশগ্রহণ করেছে, তো সবাই চান্স পাবে এমন তো নয়, কেউ কেউ চান্স পাবে, বাট অধিকাংশই চান্স পাবে না। আর এর অর্থ এই না যে তারা অযোগ্য বা তাদেরকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই, কারণ এখানে হয়তো চান্স পায়নি, কিন্তু আরও ভালো জায়গায় ভালো কোথাও চান্স পাবে। আমরা গার্ডিয়ান এসব নিয়ে এত বেশি বাড়াবাড়ি করি যে বাচ্চাদেরকে পুরো ফ্রাস্ট্রেশনে ফেলে দেই যে তোমার এখানে চান্স পেতেই হবে, তোমার ডক্টর হতেই হবে, তোমার ইঞ্জিনিয়ার হতেই হবে। এসব করে আমরা কি করি জানেন? আমরা বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎগুলো নষ্ট করে দেই। আদতে তারা কোনো কিছু করার মোটিভেশন পায় না, শেষ পর্যন্ত অনেক ধরনের ইনসিডেন্ট ঘটে যায় যেগুলো আমাদের কাম্য নয়, সেটা আমরাও জানি, আপনারাও জানেন। অনেক সময় ফেসবুকে ওপেন করলে এসব দেখা যায়, বিভিন্ন রেজাল্ট আউট হলে দেখা যায় হয়তো পরীক্ষায় কৃতকার্য হয়নি, তো এক ধরনের ইনিশিয়েটিভ নিয়ে নিল, যেগুলো আমাদের করা উচিত নয়। আমরা বাবা মা হিসেবে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আমার বাচ্চাটার মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ ঠিক আছে কি না। আমার বাচ্চাটা বুঝতে হবে তার পটেনশিয়াল কতটুকু, সে কোন দিকে তার আগ্রহ। এসব না বুঝে আমরা আমাদের ডিসিশনগুলো, আমাদের অপূর্ণতাগুলো, আমাদের না পাওয়াগুলো আমরা বাচ্চাদের মধ্যে দেখতে চাই। আমরা বাচ্চাদের মাথায় এই দুশ্চিন্তাগুলো চাপিয়ে দেই। এই হাই অ্যাম্বিশাস হওয়ার যেই অসুস্থ প্রতিযোগিতা, সেই জিনিসগুলো আমরাই বাবা মারা চাপিয়ে দিই বাচ্চাদের উপরে, যার জন্যে ওদের লাইফটা ওরা এনজয় করতে পারে না। আর জীবনে কি আছে? জীবনে সুখী হওয়াটা অনেক বেশি জরুরি, শান্তিতে থাকাটা অনেক বেশি জরুরি। আর আমাদের এই প্রতিযোগিতাময় বিশ্বে আমরা এত বেশি সেলফিশ হয়ে যাচ্ছি যে আমাদের ভেতর থেকে শান্তিগুলো সব ধুয়ে মুছে কোথায় চলে যাচ্ছে আমরা নিজেরাও টের পাচ্ছি না। এখানে জায়গাটাতে কৃষ্ণচূড়ায় পুরো ভরা। তো আমি চেষ্টা করছি খুব কাছ থেকে কৃষ্ণচূড়ার গাছ, আর গাছগুলো এত বড় বড় যে চাইলেও নেওয়া যাচ্ছে না। তবে এত সুন্দর প্রকৃতি দেখলে যে কোনো মানুষই ভাবুক হয়ে যায়। এখানে পাতা ঝরে গেছে, বাট গাছটা কতটা এস্থেটিক লাগছে দেখতে, অনেক সুন্দর। প্রকৃতির মাঝেই মনে হয় মন্ত্রমুগ্ধের মতো ডুবে থাকি। আসলে প্রকৃতির মাঝে অপার শান্তি। দেখেছো মুয়াজ, এখানে কত সুন্দর গাছগুলো,
হ্যাঁ, কত সুন্দর ভিউ।
ভালো লেগেছে?
হ্যাঁ, সুন্দর লাগছে। ওয়াও, এই পার্পল কালারের সে বাগানটা কত সুন্দর। আর পাশে মিনি বাগানটা অনেক সুন্দর।
কোনটা মিনি বাগান আবার কোনটা দেখলে?
এই যে হ্যাঁ আম্মু আসো। ও না, সে দাদা এখনো যাবে না।
এই যে দেখো এখানে গাছ ডালগুলো একদম পেঁচে পেঁচে সুন্দর একটা হয়েছে।
ও, এখানে পার্পল কালারের বাগান আছে। আর এটা নদী,
নদী না বাবা, এটা হচ্ছে হ্যাঁ পুকুর।
পুকুর।
এটা খুব সুন্দর, তাই না এই জায়গাটা?
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে আমরা সিঁড়িতে উঠে।
হ্যাঁ, এই লেকটা কার্জন হলের ভিতরে অনেকটাই বড়, খুবই সুন্দর। আর উপর থেকে গাছগুলো থেকে ফুল ঝরে ঝরে পড়ছে, আর ঝিরঝির বাতাস বইছিল। যদিও রোদ ছিল, তারপর আমি ছায়ার দিকে ছিলাম। বাদাম খেতে খেতে এই যে পানিতে ফুলগুলো পড়ার দৃশ্য উপভোগ করছিলাম। আর এসব দেখতে দেখতে কখন সময় চলে গেছে আমি নিজেও বলতে পারবো না, বাট সময়টা খুব সুন্দর কেটেছে, উপভোগ করেছি সবুজের মাঝে। মনে হয় এর মধ্যে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আমাকে আবার প্রাণীবিদ্যা বিভাগের কাছাকাছি চলে যেতে হবে। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তারা আমাকে ফলো করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের পছন্দের কন্টেন্ট বানাতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।